আসো, এই নাও মা, আমার কাছে এই খাওন ছাড়া আর কোনো খাওন নাই। আর এই লেবুটা তুমি লইয়া যাও। বুড়িমা, আমি এই খাবার খেয়ে ফেললে আপনি কি খাবেন? তুমি খাও মা, তোমার খিদা লাগছে, তুমি আমার অতিথি, আমি পরে কিছু খাইয়া নিমুনি। বুড়িমা, আপনি আমাকে যেভাবে আন্তরিকতার সাথে অতিথি আপ্যায়ন করলেন তাতে আমি ভীষণ খুশি হয়েছি। বুড়িমা, আমি আসলে একজন পরী। পরী? আমি তো বিশ্বাসই করতে পারতাছি না, সত্যি তুমি পরী? জি বুড়িমা, আমি একজন পরী। আমি আপনাকে একটা উপহার দিতে চাই। এই নিন, এটা একটা জাদুর লেবু। এই লেবুটাকে আপনি আপনার কোনো একটা লেবু গাছের নিচে পুঁতে রাখুন। প্রতিদিন সন্ধ্যায় তুলে আনবেন এবং লেবুটাকে কাটলে এর মধ্যে আপনি প্রতিদিন অনেক টাকা পাবেন। আপনাকে লেবু বিক্রি করতে হবে না, আপনার বাকি জীবনটা আরামে কেটে যাবে। আর হ্যাঁ, এই নিন ছুরি। এই ছুরিটা দিয়েই আপনার এই লেবুটাকে কাটতে হবে। এটা ছাড়া পৃথিবীর অন্য কোনো কিছু দিয়ে এই লেবুটাকে কাটা যাবে না। আর এই ছুরি দিয়ে এই লেবুটা ছাড়া পৃথিবীর অন্য কোনো কিছু কাটা যাবে না। কিন্তু আমি গরিব মানুষ, আমার কুড়ে ঘর থাইকা যদি কেউ এইটা চুরি কইরা নিয়া যায়? আপনি নিশ্চিন্ত থাকুন বুড়িমা, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন কেউ আপনার থেকে এই লেবুটা কখনোই চুরি করতে পারবে না।